নমস্কার। সহজ সরল পোর্টালে কাস্টমাইজেশন প্রক্রিয়া অনেকের হয়ে গেছে আশা করি। এখন যেটা প্রশ্ন, pass for payment, voucher entry, এই জিনিসগুলো আসছে। পাস ফর পেমেন্ট, ভাউচার এন্ট্রিও ধীরে ধীরে আস্তে আস্তে সবটা হবে। আমার কাছে কিছু ফোন আসছে যে আগে মত ফরাক্কা তো আমরা হাতে লিখতাম, এখন সেই মত ফরাক্কাটা কোথা থেকে পাবো, বা ভাউচার যেটা পাস ফর পেমেন্ট সিল করে প্রধানের সই করিয়ে আমরা তারপরে বিল ছাড়তাম এবং সেটা ফাইল আপ করে রাখতাম, অডিটের সময় ওই ভাউচারগুলো আমাদের প্রয়োজন হয়, তাহলে সেইগুলো আমরা কোথা থেকে পাবো, আজকে সেটাই দেখাবো। তার আগে বলবো যে এই ধরনের ভিডিও থেকে, আমার এই ভিডিও থেকে আপনারা একটা ধারণা নেবেন, ঠিক আছে, কিন্তু ফাইনাল সিদ্ধান্ত সবসময় জেলা স্তর, ব্লক স্তর আপনাদের যারা আছে তাদের সঙ্গে আলোচনা করেই নেবেন। আমি একটি ভাউচার তৈরি হওয়া পোর্টাল, জিপি পোর্টাল থেকে এটা দেখাচ্ছি যে কোথা থেকে মতফরাক্কা অর্থাৎ credit voucher এবং হচ্ছে debit voucher, যেটা ভাউচার হিসেবে রাখি আমরা পাবো। দেখুন আমরা মাস্টার এন্ট্রি, তার নিচে আছে ট্রানজেকশন। এই ট্রানজেকশনে গেলে প্রথমে পাবো পাসপোর্ট পেমেন্ট, তারপরে ভাউচার এন্ট্রি, অ্যানুয়াল বাজেট। আমাদের প্রয়োজন আজকে এই ভিডিওটি মতফরাক্কার এবং ভাউচারের বিষয়ে। তা আমি ভাউচার এন্ট্রিতে যাব। এই ভাউচার এন্ট্রিতে যাওয়ার পরে আমি এখানে দেখব একেবারে শেষে উপরের দিকে দেখবেন যে অ্যাড এবং কোয়ারি। অ্যাড মানে নতুন ভাউচার এন্ট্রি করার জন্য, আর কোয়ারি মানে হচ্ছে যেটা অলরেডি হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে, সেটা ভাউচার আকারে আমরা পাবো কোথা থেকে। তারপরে দেখুন একেবারে বাঁদিকের ওপরে বোল্ড করে রাখা ভাউচার এন্ট্রি, তার নিচে ভাউচার আইডি, আর ভাউচার আইডির পাশে এখানে গোল নীল বোল্ডের মধ্যে আতস কাচের মতো সার্চের অপশন রয়েছে। এই সার্চের অপশনে যদি আমরা ক্লিক করি, এইভাবে লিস্ট অফ ভাউচার আমাদের সামনে চলে আসবে। এই লিস্ট অফ ভাউচার চলে আসার পর এখানে দেখুন ফ্রম ডেট টু ডেট, মানে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ভাউচারগুলো আমরা চাইছি। তাহলে আমাদের এখন নতুন, যেহেতু আমি পয়লা এপ্রিল আমরা যাব, পয়লা এপ্রিল থেকে সেট করলাম আর আজকের দিন পর্যন্ত এটা থাকলো, সব সমস্ত ভাউচারটা আমরা এখানে দেখতে পারবো। তারপরে দেখবো আমরা হচ্ছে ভাউচার টাইপ, কি ধরনের ভাউচার আমাদের প্রয়োজন। credit voucher অর্থাৎ আগে মত ফরাক্কা হিসেবে যেটা রাখতাম, debit voucher যেটা পাস ফর পেমেন্ট সিল করে, কন্ট্রা ভাউচার, জার্নাল ভাউচার। আজকে আমরা দেখবো credit voucher এবং ডেবিট ভাউচারের বিষয়টি। আর এখান থেকেই বাকি ভাউচারগুলোই পাবেন। credit voucher আমি সিলেক্ট করলাম, ভাউচার টাইপ হচ্ছে ভেরিফাইড, অর্থাৎ আমার যেহেতু ভাউচার প্রয়োজন মত ফরাক্কা হিসাব মতো করে সেগুলো যেগুলো আমরা যারা আমাদের আমরা ক্রেডিট জমা করি, যাদেরকে আমাদের মত ফারাক্কা দিতাম, সেই মত ফারাক্কা এটা। এখান থেকে ন্যারেশন আমার দরকার নেই, আমি রিট্রাইভ করলে এই ডিটেলসটা এখানে চলে আসবে। চলে আসার পরে দেখবেন একেবারে ডান দিকে উপরে স্ট্যাটাস যেটা লেখা আছে তার নিচে ভেরিফাইড, এই ভেরিফাইড অপশানে ক্লিক করলে এখানে ডিটেলসটা, ভাউচারের ডিটেলসটা এখানে চলে আসছে, যেটা এন্ট্রি অলরেডি এন্ট্রি করা হয়েছিল ভাউচার হিসেবে। তারপরে নিচে একেবারে নিচে দেখুন credit voucher, নীল বোল্ড করা, এই credit voucher অপশানে ক্লিক করলে আপনার এখানে ভাউচারটি কিন্তু রেডি হয়ে চলে আসছে। এই ভাউচারটি আপনি এখানে যে প্রিন্ট অপশান রয়েছে প্রিন্ট করে আপনি ফাইল আপ করে বা যেটা দিতে হবে যারা দিচ্ছে তাদেরকে দিতে হবে সেটা রেখে দিতে পারেন। তার আগে উপরে দেখবেন এখানে প্রধান বা ডান দিকে বা দিকে secretary oblique authorise G P employee, এদের সিগনেচার করে এটা দিতে হবে। এটা গেল হচ্ছে আপনার credit voucher. একইভাবেই কিন্তু আপনাকে ডেবিট ভাউচারগুলোও নিতে হবে। উপরে যে উপরে যে ভাউচার সার্চের অপশান, সেই সার্চের অপশানে গিয়ে ডেট আগেই সিলেক্ট করা রয়েছে আমার ভাউচার, আমি শুধুমাত্র ভাউচার টাইপটা চেঞ্জ করব। এখানে ডেবিট ভাউচারে যাব আর এখানে ভেরিফাইড করব। করার পরে ন্যারেশন দরকার নেই, রিট্রাইভ করলে একইভাবে এখানে চলে আসবে আমার। আমি ডান দিকের স্ট্যাটাসের নিচে যে ভেরিফাই অপশান সেখানে ক্লিক করলে পেজটা খুলবে যেটা এন্ট্রি করা হয়েছে। তারপরে নিচে ডান একেবারে নিচে বোল্ড করে ডেবিট ভাউচারে ক্লিক করলে আমি আমাদের সেই ভাউচারটি পেয়ে যাবো। এটাকে প্রিন্ট করে রাখতে হবে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং সেক্রেটারি সই করিয়ে এটা ফাইল করে রাখতে পারে। এটা ছিল আপনাদের আজকের হচ্ছে debit voucher এবং credit voucher কি করে পাবেন সেই বিষয়ে। পরবর্তীতে অন্যান্য তথ্য যখন আসবে পরপর আপডেট করব। অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, পাশে থাকতে। সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাওয়া যায়। আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি যাতে এগোতে পারে সেই প্রার্থনা আপনাদের কাছে করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।